সহকর্মী, সেবাদাতা ও সেবাগ্রহীতাদের মধ্যে সেতুবন্ধন তৈরি করতে নিউ ইয়র্কে ক্রিসমাস অনুষ্ঠান আয়োজন করা হয়েছে। মা ফাউন্ডেশনের আয়োজনে ফার্স্ট এইড হোম কেয়ার এবং ডিবিএ সারা হোম কেয়ারের পৃষ্ঠপোষকতায় কুইন্সের রিগো পার্কে এই অনুষ্ঠানের আয়োজন করা হয়। অনুষ্ঠানে যোগ দেন District thirty eight Assemblywoman Jennifer Rajkumar.
Doctor G C, I can only tell you know with you that
new ইয়র্কে তিন দশকের বেশি সময় ধরে সমাজের পিছিয়ে পড়া মানুষদের সেবা দিয়ে আসছে ফার্স্ট এইড হোম কেয়ার। দীর্ঘ সময় ধরে সাধারণ মানুষকে সেবা দেওয়ার ক্ষেত্রে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছেন প্রতিষ্ঠানটির কর্মকর্তারা। তাই সবাই মিলে একটি দিন উপভোগ করতেই ক্রিসমাস ডে আয়োজন করে আসছে প্রতিষ্ঠানটি।
oh my God, she looked absolutely amazing today.
প্রতিষ্ঠানটির স্বত্বাধিকারী বলছেন, গ্রাহকদের সেবা দেওয়ার ক্ষেত্রে প্রতিনিয়ত বাড়ছে সেবার পরিসর। তাই গুণগত মানের ভালো সেবা দেওয়ার ক্ষেত্রে যারা কাজ করেছেন তাদের সেসব কাজের স্বীকৃতি স্বরূপ দেয়া হয়েছে পুরস্কার। শাহজাদি পারভিনকে দেয়া হয় লাইফ টাইম অ্যাচিভমেন্ট অ্যাওয়ার্ডও।
আমরা যারা আমাদের সাথে সবসময় কাজ করে আসছে তাদেরকে অ্যাপ্রিসিয়েশন করার জন্য বছর শেষে আমরা একটা প্রোগ্রাম করে থাকি। সবাই আসে, আমাদের পেশেন্টরা আসে, তারপর আমাদের ফ্রেন্ড সার্কেল যারা আমাদের সাথে সবসময় কাজ করে তারা সবাই সবাই মিলে একটা ফ্যামিলি গ্যাদারিং করি।
শাহজাদি পারভিন সারা, উনি তার জীবনের অধিকাংশ সময় প্রায় তিরিশ বছর তিনি মানুষের সেবায় নিয়োজিত, স্বাস্থ্যসেবা এবং স্বাভাবিকভাবে মানুষকে সেবায় তিনি নিয়োজিত রেখেছেন।
বাংলাদেশি আমেরিকানরা new York সহ সারা দেশে সুনামের সাথে কাজ করছে। এর ফলশ্রুতিতে এ ধরনের স্বনামধন্য প্রতিষ্ঠান গড়ে তোলা সম্ভব হয়েছে। আগামীতে বাংলাদেশি আমেরিকানদের জন্য সুবর্ণ সময় আসছে বলেও মনে করেন এই তরুণ রাজনীতিক।
The South Asian community has never been as powerful as it is right now in New York. This is our moment. The sky is the limit for us. That's what we have shown. So I ask the entire Bengali community to send your children to me so I can make them as powerful as they can be.
নিজেদের মেধা যোগ্যতা ব্যবহার করে এগিয়ে গেলে আগামীতে আরও সফলতা ধরা দেবে বলেও আশা করেন তারা।
Wonderful, you know, the warm welcoming to every single employee.
Shariful Islam, T B N twenty four, New York.
Thank you so much, you know, Doctor
New York থেকে সম্প্রচারিত TBN twenty four television, বিশ্বজুড়ে বাঙালির কণ্ঠস্বর।